হ্যালো বন্ধুরা, Moumita's creativity Das চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো কালকে জামাই ষষ্ঠী গেছে, তোমরা সবাই জানো। কালকে সকালের দিকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, মানে বড় ভিডিও। আর হ্যাঁ, তারপরে আর কিন্তু কোনো বড় ভিডিও আমি পোস্ট করতে পারিনি, কারণ খুব মানে এত লোকজনের মাঝে ছিলাম আর সময় পাইনি, সত্যি কথা বলতে একটুও সময় পাইনি। আর এই যে দেখো, এখানে যে লিচুটা তোমরা দেখতে পাচ্ছ, এই লিচুটা এসেছিলো মালদা থেকে। মালদা থেকে আমার বরের এক বন্ধু পাঠিয়েছিল। উনি কিন্তু প্রত্যেক বছরই লিচু পাঠায়। আর মালদা লিচু যে খুব বিখ্যাত তোমরা মোটামুটি সবাই জানো। আর আমরা লিচুটা আনতে গিয়েছিলাম ভোর সাড়ে তিনটের সময়। এই যে দেখো, এখানে পেটিটা দেখতে পাচ্ছ, এই পেটিটা করে দিয়ে গেছে বাসে করে। হুম, বাসে তুলে দিয়েছে, সেই কলকাতার দিকে বাস, সেই বাস এসে আমাদেরকে দিয়ে গেছে। কন্ট্যাক্ট করে নিয়েছিল ফোনে। তারপরে আমরা চলে গিয়েছিলাম চাকদা চৌমাথায় এই লিচুটা আনার জন্য। কিন্তু তারপরে কিন্তু আমরা আর কেউ ঘুমাইনি, মানে আমি আর আমার বড়মশাই আর ঘুমাইনি বাড়িতে গিয়ে। তখনই প্ল্যানিংটা করেছিলাম যে গঙ্গার পাড়ে যাব। তোমরা তো দেখেছিলে সেই ভিডিওটা, আমরা গঙ্গার পাড়ে গিয়েছিলাম। তো তারপরে চলে গেছিলাম এই যে মাছের আড়তে শিমুরালিতে, সেই ভিডিওটা তোমরা দেখেছো, তাও ছোট্ট করে একটা দেখাচ্ছি।
ফল দিয়ে ষষ্ঠী, এটা ষষ্ঠী, ষষ্ঠী
ও মা, এটাকে কি বলে মা? ষষ্ঠী? ষষ্ঠীর কি বলে?
ষষ্ঠী পুজোর ইয়ে দিচ্ছি, তোমার ষাটের জল মাথায় দিচ্ছি।
হ্যাঁ, ষষ্ঠীর দিন এটা এই নিয়মটা করে থাকে প্রত্যেক বছর আমার শাশুড়ি মা।
না, আমাদের কাপড় লাগেনি।
আমি এখানে মানে আমি বসলে পরে ভিডিওটা করা হবে না, এর জন্য আমি বসতে পারছি না। শিরো বসে পড়ো, তোমাকেও দেবে। বসে পড়ো ওখানে, মাথা নিচু করে দাও শিরো। হ্যাঁ এই তো শিরোকে বলেছে, আর উনি আগের থেকে মাথা নিচু করে। এই শিরো ওখানে বস চুপ করে। বাবান সুতো বেঁধেছিস সাথে? কোথায় দেখা?
ছিল
হুম,
ভালো হয়েছে।
জানা তো না বা এই হাতে।
ওষুধে প্রত্যেকবার পড়াই, মেয়েরাকেও পড়াই।
হ্যাঁ, আমি বললাম আয়।
তা মা কিন্তু বন্ধুরা আগের থেকে অনেকটা সুস্থ আছে। আমি আর পরে ভিডিও করতে পারিনি। মৌমিতা বসাক আমার বান্ধবী, একজন ইউটিউবের বান্ধবী, জিজ্ঞাসা করছিল যে মাসিমা শরীর সুস্থ হয়ে যাক, এরকম আর কি বলছিল। তো মৌমিতা বসাককে জানাচ্ছি, মৌমিতা বসাক আমার শাশুড়ি মা আগের থেকে অনেকটাই সুস্থ আছে তোমাদের ভালোবাসায়।
সুস্থ আছে বলে তো ষষ্ঠী ফোঁটা দিতে পারছি।
হ্যাঁ বন্ধুরা, তারপরে আমি বসে পড়েছিলাম স্নান টান করে। এখানে মা এই যে ষাটের জল দিচ্ছে, এটা প্রত্যেক বছরই নিয়মটা করে থাকে আমার শাশুড়ি মা। এবার এখানে বসেছিলাম, আর আমার দিদিকেও দিয়েছে, দিদিও বলছিল যে বোন আমিও ষাটের জল নেবো, তা দিদিও চলে এসেছিলো। তো এখানে এখানে আসার পর শাশুড়ি মা ষাটের জল দিয়েছিল দিদিকে, আর দিদিকে বলছিলাম দিদি তুই একটুখানি আমাকে ভিডিও করে দে। গুড আফটারনুন, আজকে ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিন, চলে এসেছি বাবার বাড়িতে জামাই ষষ্ঠী খেতে। আর এখানে কি কি রয়েছে? এখানে রয়েছে চিকেন, চিকেনটা এখনো হয়নি, হবে। আর এখানে বাবু আস্তে আস্তে। আর এখানে রয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছ, আর এখানে ডাল, উচ্ছে দিয়ে মুগ ডাল, এটা করেছে শ্রীপর্ণা। ইলিশ মাছ আর ডাল আর ভাজা। এখানে মাছের তেল করেছে বেগুন দিয়ে, এটা সকালে একবার খাওয়া হয়েছে।
আর এই বাবু ছিঁড়ে যাবে। আর চিকেনটা হলো আমি করছি, আর দিদি কিছুই করছে না আজকে, দিদি আজকে রেস্টে আছে, দিদি যা করার কালকে আবার করবে, কালকে ও থাকবে এখানে। তো দিদি করবে কালকে রান্না, কি রান্না করবে তার এখনো কোনো ঠিক নেই। তো যাই হোক, আজকে চিকেনটা আমি চিকেনটা আমি করছি আজকে। কোথায় যাচ্ছিস বাবু, কোথায় যাচ্ছিস,
বল বলো, দিদুন বাড়ি।
কোথায় যাচ্ছ? আরে বাবা দেখো কি সুন্দর সেজেছে, চম্মা পরে টুপি পরে কি সুন্দর সেজেছে। পায়ে এটা কেন, এই জুতো পরে যাবে? এ মা যা যা যা, এক্ষুনি যেত। এরা যাচ্ছে এখন ষষ্ঠীতে। শ্রীপর্ণা এদিকে রেডি, এদিকে ভাইও রেডি। ভাই বলছে ছবি তুলে দিতে। হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগছে, হয়েছে হয়েছে হয়েছে, সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এ বাবু আমাকে নিবি না? নিবি? আমি যাবো তো? কোনটায় যাবো? এই গাড়িতে যাবো? কোথায় বসবো? কোথায় কোথায় বসবো? ওটাতে বসবো? এটা বসার জায়গা হলো? এটা দিয়ে তো মাটি তোলে, মাটি তোলে তো এটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ গাড়ি মাটি, হ্যাঁ মাটি। জানি তুমি যাচ্ছ, আমাকে নেবে না তো? ঠিক আছে ঠিক আছে, আমরাও যাবো শিরোর কাছে, তুমি থাকো। হ্যাঁ শিরোর কাছে যাবো, ঠিক হবে, তোমাকে নেবো না আর, ঠিক আছে? তোমাকে নেবো না কিন্তু, কি বলছি, তোমাকে নেবো না। তো বন্ধুরা রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। এই যে ইলিশ মাছ এখানে রয়েছে, সর্ষে ইলিশ, এই যে এখানে সর্ষে ইলিশ রয়েছে, তুলবো না তুলে ভেঙে যাবে। এখানে ডাল রয়েছে, এখানে ভাজা রয়েছে, পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে রয়েছে চিকেন, চিকেন কষা, আর ওখানে রয়েছে চাটনি। তো আজকে জামাই ষষ্ঠীর দিনে এই হলো আমাদের খাওয়া দাওয়া। তো চলো এক এক করে বেড়ে দিই, সবাই বসে রয়েছে এখানে। সুমিতদা বসে রয়েছে, সুমিতদা বসে পড়ো, আমার বর তো বসেই পড়েছে। হ্যাঁ মা, হ্যাঁ আসো। এদি মাকে একটু চাটনিটা তুলে দাও তো এখান থেকে।
এই মাছটা ভেঙে যাবে বলছো কেন? খারাপ ছিল?
না না ভেঙে যাবে বলতে আমি বলছি যে এটা তুলতে গেলে না ভেঙে যাবে, বুঝেছো? যে দেখাতে যাচ্ছিলাম আমি এটা তুলে, তাই সেটাই বলছিলাম। তো চলো ভাত টাতগুলো বেড়ে দিই ফটাফট।
আমার বাকি দিয়েছো?
তারপরে দিয়েছিলাম সমীরদা মানে আমার জামাইবাবু, দিদির বর, আর এখানে আমার বর বসে পড়েছিল। তো আমি এখানে একটুখানি ভিডিও করছিলাম, বলছিলাম দাঁড়াও একটু পরে তোমরা খাওয়া শুরু করো, আগে আমি ভিডিওটা করে নিই। তো এই ছিল আজকের মতো ভিডিও। ও তারপরে আমার বান্ধবী এসেছিলো সন্ধ্যের দিকে। সন্ধ্যের দিকে আমি একটু বাড়িতে গিয়েছিলাম, মানে আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, আর ও এসেছিলো, আমাকে ফোন করে এসেছিলো যে তোমাদের বাড়িতে একটু যাবো। আমি বললাম যে ঠিক আছে চলে আসো। তো ও এসেছিলো, ও এসে আবার ওর ছেলেকেও মা মানে আমার শাশুড়ি মা একটু শার্টের জল দিয়েছিল, তো সেটাও একটুখানি ভিডিও আমি করছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, এরপরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এই যে এটা হলো আমার বান্ধবীর ছেলে, ওকেও মা শার্টের জল দিয়েছে। তো টাটা।